আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা ভিডিওটা দেখছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো বন্ধুরা দেখো, রাফি আর আমি চলে আসছি গ্রামে। তো দীর্ঘ দুই বছর পর আমরা আবার গ্রামে চলে আসছি, তাই ভাবলাম আজকে একটু ভিডিও সবার সাথে শেয়ার করি। আর এই দেখো এখানে একটা ব্রিজের কাজ চলছে, আর আমরা বাপ পুত দুইজনে মিলে ব্রিজের উপরে আছি। তো আশেপাশের লোকেশনটা এত সুন্দর, যার কারণে একটু ভিডিওটা করে নিলাম। তো দেখো রাফি এখন একটা বড় একটা গরুর কাছে গিয়ে ওকে খাবার দিচ্ছে, আবার একটু ভয়ও পাচ্ছে, কারণ এরকম বড় গরুর সামনে ও সচরাচর কখনো যায়নি। আর গ্রামের দৃশ্য খুবই ভালো লাগে আমার। তো এখন রাফি আর আমি একটা আম গাছের নিচে যাচ্ছি, কারণ গতকালকে রাত্রে বেশ ভালো একটা ঝড় তুফান হয়ে গেছে, যার কারণে এই গাছের নিচে আমগুলো সব পড়ে আছে। তো এই দেখো রাফি কিন্তু অলরেডি একটা আম পেয়েছে, আর গাছটার দিকে তাকাও, দেখে মনে হচ্ছে গাছের পাতা থেকে আমগুলো বেশি। তো এখন রাফি আর আমি একটু নিচে নামবো, নেমে তারপরে আম যতগুলো নেওয়া যায় ততগুলো নেব। তো বাড়ির মালিকের থেকে অনুমতি নিয়ে আমরা দুইজন এই যে দেখো নিচে নেমে গেলাম। তো রাফি নিচে যাওয়ার সাথে সাথেই কিন্তু আম তুলতে শুরু করে দিয়েছে, আর এখন আমিও তুলবো। তো আমার হাতে দেখো ওষুধের প্যাকেট, স্যালাইন আরও কিছু সামগ্রী ছিল। তো এই প্যাকেটের ভিতরেই আমি আমগুলো তুলে তুলে নিয়ে রাখছিলাম, কারণ এই কচি আম মাখা খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখো এই যে কচুরির পানার ভিতর থেকে আমি আমগুলো তুলে তুলে নিচ্ছিলাম, আর পরবর্তীতে এই আমগুলো বাসায় নিয়ে কিন্তু আমরা খুব ভালোভাবে মজা করে মেখে খেয়েছিলাম। তো এটার ভিডিও আর করা হয়নি। এই দেখো রাফি তো আম দেখে, মানে ও গাজীপুর থাকতে মাছের মাছ দেখে যেরকম করছে, এইখানে আসার পর ঠিক আম দেখে একই রকমই করতেছে। হ্যাঁ, তো আমরা মোটামুটি প্রায় দুই কেজির মতন আম হবে, এতগুলো আম পেয়েছিলাম। আর বেশিরভাগ আমই ছিল নষ্ট, কারণ ঠিক মতন বৃষ্টি না হওয়াতে অনেক আম হলুদ হয়ে পড়ে গিয়েছিল সামান্য বাতাসেও। এখন এই দেখো অনেক আম কিন্তু এখানে পড়ে আছে। তো আমাকে বলছিল গাছ থেকে কিছু আম পাড়ার জন্য, কিন্তু আমরা যথেষ্ট পরিমাণ আম পেয়েছি। তারপরও গাছটা আমাদের না, অন্য আরেকজনের, তার কাছ থেকে অনুমতি নিয়ে তবে আমরা আমগুলো কুড়িয়ে নিয়েছিলাম। তো এই তো বেশ কিছু আম তুলে নেওয়ার পর একটু আশেপাশের দিকটাও দেখাচ্ছি। দেখো নিচে কুমড়ো শাক, তারপর লাউ শাক খুব সুন্দর ভাবে হয়েছে। এখন আমরা দেখাচ্ছি একটা বেগুন গাছের জমি। তো এখন এই দেখো আরেকটা বাড়িতে আমরা চলে আসছি, আর এখানেও অনেক আম এইভাবে পড়ে আছে। তো এখানে কোনো এই বাড়িতে কোনো লোকজন ছিল না, যার কারণে কাউকে বলতে পারিনি। কিন্তু আমগুলো যখন তুলে নিয়ে আসছিলাম তখন এক মুরব্বীর সাথে দেখা হয়েছিল। সে বলেছে কোনো সমস্যা নেই, তোমাদের যত খুশি তোমরা আম নিয়ে যাও। তো গ্রামের মানুষ হয়তো এরকমই হয়, তাদের মন খুবই ভালো। তো আমার বেশি ভালো লাগছে রাফি আম দেখে মানে ও দিশাহারা হয়ে গেছে যে কি কোনটা থেকে কোনটা নেবে, এইটাই মানে ও ভেবে পাচ্ছিল না। একবার ওর হাসি মাখা মুখটা দেখো, আর দেখলেই আমার, আমি যতবারই দেখি ততবারই আমার মনটা একবারে জুড়িয়ে যায়। আর হাসান ও বাসায়, ওকে আমি সাথে করে নিয়ে আসিনি, কারণ আমরা আম কুড়ানোর জন্য আসিনি, আমরা আসছিলাম একটু আর ডাক্তারের কাছে কিছু ওষুধ নেওয়া লাগবে এর জন্য আসছিলাম। আর যেতে যেতে একটা মস্ত বড় বাড়ির সামনে আমরা দুজন দাঁড়ালাম, আর দেখলাম যে ভিতরে মেন যেই গেট, গেটের সামনে দুইটা বড় বড় সিংহের মূর্তি বানিয়ে রেখেছে, দেখতে খুবই ভালো লাগছিল। তাই ভাবলাম একটু ভিডিওটা করে নিই। আর পুরো বাড়িটা কেমন আসছে বলতে পারছি না, কিন্তু বাস্তবে বাড়িটি কিন্তু খুবই সুন্দর ছিল। তো এখন আমাদের আম কুড়ানো শেষ, এখন আমরা গ্রামের ভিতর দিয়ে আমি আর আমার ছেলে রাফি দুজনে মিলে হেঁটে হেঁটে বাসায় যাচ্ছি, কারণ বেশ কিছুক্ষণ হয়ে গেছে আমরা বাসা থেকে বেরিয়ে গিয়েছিলাম। তো আমাদের বাসা থেকে আর আজকে আমরা যেখানে এসেছি সেটা হচ্ছে দোহার জয়পাড়া। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি, হাসান রাফির নানু বাড়ি। তো এখানে আসার পর আমি আর রাফির আম্মু কিছুটা অসুস্থ হয়ে যায়, যার কারণে আমি ওষুধ নিতে ডাক্তারের কাছে যাই। আর আসার সময় কোনো গাড়ি না পাওয়াতে ভাবলাম যে দুইজন আমি আর আমার ছেলে হেঁটে হেঁটেই বাসায় যাব। তো যেভাবে সেই কাজ, যদি আজকে গাড়িতে করে চলে আসতাম তাহলে এতগুলো আম আমরা দুজন পেতাম না। আর এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য যার ভিতর দিয়ে আমরা দুইজন হেঁটে আসছিলাম, খুবই ভালো লাগছিল। আর এই দেখো আরেকটা আম গাছের নিচে এখন চলে আসছি, আর এই গাছটাতেও অনেক পরিমাণে আম ধরে আছে। একবার গাছটা ভালোভাবে লক্ষ্য করলে বোঝা যাবে যে কতগুলো আম এই গাছটাতে হয়েছে, আর তার থেকে বেশি এই গাছের নিচে আমগুলো পড়ে আছে। হ্যাঁ, কারণ ঠিক মতন বৃষ্টি না হওয়াতে আম এবার যতই আসুক না কেন বেশিরভাগই আম নষ্ট হয়ে গেছে। এটাই খুব খারাপ লাগছিল। তো আমার সবথেকে বড় পাওয়া হচ্ছে আমার ছেলে রাফি কখনো আম এইভাবে কুড়ায়নি, তো ওর হাসি মাখা মুখ দেখে আমার খুব ভালো লাগছে।